তন্ত্রক্রিয়ার একটা গোপন অধ্যায় হচ্ছে নৃসিংহ দেবের সাধনা। তান্ত্রিক দেবতা নৃসিংহ। নৃসিংহ অবতার যখন বিষ্ণু দেব করেছিলেন বা স্বয়ং নারায়ণ যখন নিয়েছিলেন, সেই সময়কার উনি কিছু তন্ত্রের জ্ঞান দিয়ে গেছেন বা এই নৃসিংহদেবের সাধনা বা নৃসিংহদেবের মন্ত্র বা নৃসিংহ কবচ আপনাকে খুব কঠিন সময় থেকে আপনাকে বের করে আনতে পারে। তন্ত্রশাস্ত্রে এই সাধনাটা প্রচণ্ড গুহ্য সাধনার মধ্যে পড়ে। দেখবেন নৃসিংহের পুজো কিন্তু খুব স্বল্প লোকই করে থাকে এবং যেটুকুনি হয় সেটা সাত্ত্বিক মতে হয়। তান্ত্রিক মতে নৃসিংহের পুজো কিন্তু বা সাধনা কিন্তু খুব একটা বেশি দেখা যায় না, কারণ নৃসিংহ সাধনা তন্ত্র মতে অতি গুহ্য সাধনা। এবং এই সাধনার প্রয়োগ কখন হয়? যখন আপনার জীবন নানাভাবে সমস্যায় জর্জরিত হয়ে যায় বা যখন আপনার দেওয়ালে পিঠ ঠেকে যায়, আপনার শত্রুরা আপনাকে পুরো একদম চারিদিক থেকে চেপে ধরে, আপনার এখান থেকে বেরোবার কোনো রাস্তা নেই, যখন আপনি মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা, সামাজিক ঝামেলা বা কোনো তৃতীয় ব্যক্তির ঝামেলার মধ্যে আপনি বিব্রত হয়ে যান, সেই সময় কিন্তু এর প্রয়োগ আপনাকে সেখান থেকে মুক্ত করতে পারে। নৃসিংহর এই প্রয়োগ কিন্তু আপনার পূর্ণিমা তিথিতে সবথেকে ভালো হয় এবং এটি সিদ্ধপীঠে বসে করলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। উচ্চকোটির সাধককে দিয়ে যদি আপনি এই কবচ বা এই প্রয়োগটা আপনি করতে পারেন, তাহলে অতি কঠিন সমস্যার থেকেও কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন, একদম গ্যারান্টি দিয়ে বললাম। এই বিষয়ে যদি আপনাকে আরও কিছু জানতে হয় আমাকে সরাসরি ফোন করবেন। জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে ফোন করবেন এবং যদি আমাকে সবসময় ফোনে পেতে চান তাহলে অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন। জয় বাবা নৃসিংহদেব।